যদি থাকে নসিবে আপনি আপনি আসিবে। কথা কি ক্লিয়ার না ভেজাল আছে? আমি কি বাড়িয়ে বলেছি? সে ঘরখানা যার জমিদারি, আমি পাই না তার হুকুম জারি, আমি পাই না জমিদারের দেখা, আমি পাই না জমিদারের দেখা, মনের দুঃখ কার কই, আমি তো সেই ঘরের মালিক নয়। মায়ের কান্দন যাবত জীবন, 2-4 মাস বোনের কান্দন রে। কথা কি সঠিক? আরে ঘরের পরিবারের কান্দন কয়েক দিন পর থাকে না, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা। কি হবে বেঁচে থেকে, কি হবে বেঁচে থেকে? আমি যখন এইরকম বলবো আপনারা এরকম বলবেন। এখন না, কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে যদি না করতে পারি সুদ মুক্ত সমাজটাকে। যদি থাকে নসিবে আপনি আপনি আসিবে। কথা কি ক্লিয়ার না ভেজাল আছে? আমি কি বাড়িয়ে বলেছি? যা বলেছি বাস্তব বলেছি। কথা কি সঠিক? কথা কি সঠিক?
না না, নৌকা নৌকা, এই মানুষ নাই, মানুষ নাই, নৌকা আছে, নৌকা যাইতে।
ভাই, আসসালামু আলাইকুম। আচ্ছা, ঠিক আছে। ভাই, আছেন নি বালা? আমি একটু আইলাম সুনামগঞ্জ আইলাম।
ইভেন্ট আমার হাতে করবো না আমি।
না রে ভাই, তো না।
ভাই, এই দিদি ফেলা যাবে ওইতে বাজে ওই একদম দেখ।
এক ঘর করে 200, এক ঘর করে 200।
আট ঘর, আট ঘর না, আট ঘর না তোমরা।
ওই এখান থেকে করিও।
ও মহিলাদের দিয়ে দেন।
দিয়াছে পর্যন্ত, দিয়াছে পর্যন্ত দিবা।
সবার হক, এটা সবার হক। মামা তিনটা হইছে, আর দুইটা দেন।
মনোহর।
এ ফিসান নৌকা যায়, নৌকা ফিসান না, নৌকা ফিসান না, এই নৌকা ফিসান না। বাবা, আমরা তো ওদিকে দিচ্ছি, আমরা তো এক জায়গায়। এই যে আপনার ছেলে বউ না ছেলে নিয়ে গেল, এক করে কয়টা দেবো আমরা? এ অমর, অমর চলে আসো।
আর তিনটা দাও, আর তিনটা দাও, আর তিনটা।
আর লাগবে না তো, আর লাগবে না।
কে বলছে লাগবে না?
এ উঠো।
আমাদের মানুষ আসুক।
আর দিয়ে না, আর দিয়ে না, আর দিয়ে এক ফ্যামিলি, আর দিয়ে না। এই আসেন, আসেন।
দাঁড়াও, দাঁড়াও। আমাদের মানুষ আছে।
আপনার কোন ফ্যামিলি?
আমাদের মানুষ আছে, আমাদের মানুষ আছে।
এ বেটা, তোমরা কেন এখানে?
চলে আসো, যা দেওয়া হয়েছে আলহামদুলিল্লাহ।
আপনার ছেলে বউ নিয়ে গেছে এইদিকে।
হিসাব করলে আপনি এই জায়গায় 50টা দিতে পারবেন না।
আলাদা আলাদা দিতে পারবো না। এ আসো না, তোমরা আসো না।
এই নিচে নিচে নিচে।
দেখেন আপনারা এই সুনামগঞ্জের প্রত্যন্ত অঞ্চলে যারা পানিবন্দী আছে, কথা বলতে কষ্ট হচ্ছে। আসলে যারা পানিবন্দী আছে তারা বলতেছে তাদের কাছে কোনো পানি আসে না, কোনো ত্রাণ সামগ্রী এই জায়গায় আসে না। এই জায়গায় অসংখ্য পরিবার আছে যারা এক মুঠো শুকনো খাবারের অপেক্ষায় আছে।
একটু পানি খাইছিলে গলা কমে যায়।
আমরা চেষ্টা করেছি আমাদের সাধ্য অনুযায়ী যথার্থভাবে সুন্দর পরিসরে সবাইকে
বাতের টেক কেন্দ্র যান ডাইরেক্ট, বাতের টেক কেন্দ্র। ওই ছেলেটারে দিবেন কেমন? দেওয়া যাবে না।
তুই এটা পিছিয়ে ফেলা বেটা,
এখন কই যাবেন বাতের টেক কেন্দ্রে?
হ্যাঁ, বাতির থেকে যান। ভাই, কোথায় আপনার লোক? আমাদের এই হরি লুট দিয়ে দিছে 100।
এরা পাইতো না, এই ধরনের মানুষ পাইতো তো। আচ্ছা বাড়িত নাই, বাড়িত নাই, একটাই একটাই। হুজুর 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 যান, একটাই।
আসেন, আপনি একটু সামনে আসেন।
চাচি একটু আগান তো, একটু আগান।
সবাই সরে যাও, সবাই সরে যাও।
এই দে, এই দে।
না না, ওরা নেই, ঘরে নেই, ওরা।
আছে তারা তিন ধরা। এই পানি এখানে বেশি ভাই, এই পানি এখানে বেশি হইব ভাই, আর লাগবে না ভাই।
হুজুর হুজুর, আপনি আর আসলে হইব না, এটা এটা
ওষুধগুলো দেন, ওষুধগুলো দেন। মামা হ্যাঁ মামা বয়ে নৌকা লিয়া যদি আয় আমরা বুট লিয়া I Sherpur থেকে আইতাম, কেন নষ্ট নষ্ট আমি। এই সাহেব হ্যাঁ ধর আইন দিন আমি বারাটারা অতিরিক্ত বয়, নৌকা বালা নৌকা মিলে না, আর পানি কমতাছে, মানুষ আসলে অনেক জায়গা পৌঁছানি যান না, পৌঁছাইতে গেলে সকাল হওয়া লাগবো। দুর্গম যে এলাকাগুলা আছে, এই এলাকাগুলা মানে পৌঁছাইতে গেলে সকাল হওয়া লাগবো। আর ওই মানুষগুলা ফান না করছে।
আমরা তাইর উপর যাইতাছি না। আমরা এখন এখনো ইয়ে করতে
ই বেটিরে দিয়া পড়িলা, এই বেটি দিব নি সকলতা? ওগুলা দিব নাকি? দিব। কে দিব এসব? আপনাদের লোক ভাই বেশি বুঝে।
আচ্ছা, আরেকজন আইন, আপনি কইবা নি? জোরে কইবা। আমি কইলে, ও ভাই, আপনার নিমু, আপনার নিমু। ও ভাই, কইন।
সাহায্য তো পাইছি না, আমরা স্কুলেতে ইয়ে করছি, পানি, গলা পানিতে করছি, কইরা স্কুলে আমরা হামাইছি।
আচ্ছা, আপনি মুরব্বী, আপনি জোরে কইন। আমি, ও ভাই, ও ভাই।
আমরা অসহায় অইয়া সেরা, এরপরে পানি ভাঙ্গা স্কুলের বিদায় আমরা বসবাস করতে, আমরা কোনো সাহায্য সহায়তা পাই না, আমরা কোনো কেউ ইয়া পাইতাছি না, আমরা বড় অসহায় হয়ে আছি আমরা।
আপনি চিনবেন না, আপনি চিনবেন না। নজরুল ভাই সবাইকে চিনে।
এই, এই, টাকা পড়ছে, টাকা, টাকা।
এই ভাই, এদিকে উড়াইয়া দিচ্ছেন কেন? ভাই, কেন দিয়েন না?
ওইদিকে যাইতে হবে, লাইন ছাড়া হইবে না।
যান, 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 চলে যান। পেছনে তাকান। এটা পুলিশে জানে, আমি জানি না রে বোন। এদিকে যাইয়েন না, যাইয়েন না, যাইয়েন না। সনি ভাই।
তুমি বুঝো না রে বাবা।
তুললাম না।
ও যে মানুষের
নৌকা লইয়া এনে দুজনে দুয়ো ভাই যার ঘর।
না, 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 না।
এ মামা, কি বলে আবার?
আজাদ ভাই, ও আজাদ ভাই, আজাদ ভাই, বন্ধ করিলে আর ক্লিয়ার না।
দেখছেন না?
এ ভাই, এই, আপনি বুঝদারি করেন কেন? এই মিয়া, আপনি কেন বলেন? কোন কোথায় আপনি বুঝদারি করেন না।